ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারে এই চ্যানেলে প্রথমে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের প্রতিকার সহযোগে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে এই বছরেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের পঞ্চম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি সিংহ, যার ইংরেজি নাম লিও। আর এই রাশির অধিপতি হলেন যশ, সুনাম, সম্মান, খ্যাতি, বুদ্ধি, গৌরব, মর্যাদা, শক্তি, শৃঙ্খলা, উচ্চপদ, অহংকার, প্রভুত্ব, নামডাক, উচ্চাশা, সাহস, ক্ষমতাশীলতা, আত্মবিশ্বাস, সৃষ্টি, জীবন, আত্মা, আয়ু, জীবনী শক্তি, গাম্ভীর্য, মহত্ব ও পিতৃকারক ও আত্মকারক গ্রহ এবং গ্রহদের রাজা ভগবান সূর্যনারায়ণ। তাই আপনি যদি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই 2025 সালের এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ মহাভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পেশাগত জীবন অর্থাৎ চাকরি বা ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই বছরটি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র ফলপ্রদ বা মধ্যম প্রকৃতির বছরই হতে চলেছে। যেহেতু বছরের শুরু থেকেই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এমনকি এই সময় আপনারা কোনো অভিজ্ঞ ব্যক্তির সান্নিধ্য বা সুপরামর্শও পাবেন, যারা সুপরিকল্পিত প্রয়োগ করে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। ফলে ব্যবসায় শ্রীবৃদ্ধি করতে এবং উপার্জনের নতুন রাস্তা খুঁজে পেতেও সক্ষম হবেন। যেহেতু বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, সুতরাং দেবগুরুর প্রভাবে চাকুরিরত ব্যক্তিদের কর্মক্ষেত্রে পদোন্নতি প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে তুলবে। পাশাপাশি নিজেদের পছন্দসই জায়গায় বদলিও হতে পারেন। তবে বছরের মাঝামাঝি সময়ের পরে যখন ন্যায়াধীশ শনি মহারাজের গোচর আপনাদের অষ্টমভাবে এবং দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের একাদশভাবে হবে, সুতরাং এই দুটি গ্রহের সম্মিলিত প্রভাবে লাভ ও ক্ষতি উভয় হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা থাকবে। তবে আপনারা যদি সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তবে অবশ্যই এতে লাভ এবং খ্যাতি উভয়ই অর্জন করতে পারবেন। বিশেষ করে চাকুরিজীবীদের ক্ষেত্রে যেমন একদিকে ন্যায়াধীশ শনি মহারাজ চাকরিতে ট্রান্সফার করাতে পারেন, অন্যদিকে দেবগুরু বৃহস্পতির কৃপায় চাকরিতে পদোন্নতি প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে যেহেতু বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে সেখান থেকে তাদের সম্মিলিত দৃষ্টি দিয়ে আপনাদের তৃতীয় ও চতুর্থ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে এই সময় আপনাদের ভূমি, ভবন, যানবাহন ইত্যাদি অর্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থারও শ্রীবৃদ্ধি ঘটবে। তবে আপনারা শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের কারণে অধিক অর্থ ব্যয় করে ফেলতে পারেন। বছরের মধ্যবর্তী সময়ের পরে যখন দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের একাদশভাবে হবে, এই সময়ের পরে আপনারা আয়ের কোনো নতুন উৎস খুঁজে পাবেন। যেহেতু মার্চ মাসের শেষে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, সেই কারণে এই সময় আপনাদের হঠাৎ বা আকস্মিক অর্থ লাভের সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। তবে এপ্রিল মাসের শুরুর সময় থেকে অষ্টমভাবে শনি মহারাজের অবস্থানের কারণে এই সময় আপনাদের খুব চিন্তা ভাবনা করে যে কোনো প্রকার বিনিয়োগ করতে হবে বা বিনিয়োগ কাজে অংশগ্রহণ করতে হবে, অন্যথায় আপনারা লাভের পরিবর্তে বড় আর্থিক ক্ষতিরও সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে singh rashi ও সিংহলগ্নের জাতক জাতিকাদের বছরের শুরুর সময়টি বেশ অনুকূলেই থাকবে। যেহেতু মাসের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের চতুর্থভাবে দেবেন, সেই কারণে এই সময় পরিবারের অভ্যন্তরে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতে দেখা যাবে। এই সময় আপনারাও প্রতিটি কাজে বা প্রতিটি ক্ষেত্রে আপনাদের বাবা মা সহ পুরো পরিবারের সকলের থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বছরের মধ্যবর্তী সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন এবং কেতু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন, সুতরাং সপ্তমভাবে রাহু মহারাজের গোচরের কারণে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি এই সময় আপনাদের উভয়ের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় রেখে চলতে হবে এবং আস্থা, বিশ্বাস, ভরসা বজায় রেখেই চলতে হবে। অন্যথায় কোনো ছোট সমস্যা বড় আকার ধারণ করতে পারে এবং যাকে কেন্দ্র করে আপনাদের উভয়ের মধ্যে কোনো প্রকার অশান্তি সৃষ্টি হতে পারে। বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ের পরে আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের বিশেষ যত্নবান থাকতে হবে। যেহেতু বছরের মাঝামাঝি সময়ে আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি গোচর করে সেখান থেকে তার নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন, সেই কারণে সম্পূর্ণ বছর ধরেই আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সম্পর্ককে বেশ সুরক্ষিত রাখতে সহায়তা প্রদান করবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই বছরটা কিছুটা চ্যালেঞ্জিং সময় হতে চলেছে সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এই বছরে আপনাদের শারীরিক ও মানসিকভাবে কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হতে হবে এবং যে কারণে মানসিক অসন্তুষ্টির সঞ্চার হতে দেখা যাবে। যেহেতু বছরের শুরু থেকে আপনাদের রাশিতে ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি থাকবে, সেই কারণে আবহাওয়া বা জলবায়ু সংক্রান্ত বা সংক্রমণ জাতীয় কোনো রোগে আপনারা আক্রান্ত হতে পারেন। ফলে মানসিক দুশ্চিন্তার মতো কোনো সমস্যাও দেখা দিতে পারে। মার্চ মাসের শেষে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, ফলে আপনারা শনির ঢাইয়ায় প্রবেশ করবেন। তাই এর প্রভাবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিক চাপের সঞ্চার হবে। তাই এই সময়ের পর থেকে আপনাদের বেশ সংযমী ও নিয়ন্ত্রিত হয়েই চলতে হবে। অন্যদিকে যেহেতু বছরের মাঝামাঝি সময়ে রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে এবং কেতু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই কারণেও আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময়ের পর থেকে বিশেষ করে আপনাদের খাদ্য খাবার ও দৈনন্দিন রুটিনের প্রতি যত্নবান হতে হবে। অধিক তেল মশলাযুক্ত খাবার অথবা চর্বি জাতীয় কোনো খাবার বর্জন করে চলার চেষ্টা করতে হবে, অন্যথায় কোনো প্রকার বড় স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে বছরের মধ্যবর্তী সময়টি সিংহ রাশি ও সিংহলগ্নের ব্যক্তিদের বেশ অনুকূলেই থাকবে। যেহেতু এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ তার নিজের রাশি ধনুর রাশিতে দৃষ্টি দেবেন, যার ফলে আপনাদের প্রেম সম্পর্কের পারস্পরিক বোঝাপড়াকে আগের থেকে অনেকটাই উন্নত করতে সহায়তা প্রদান করবে। তবে বছরের শুরু থেকে বছরের মধ্যবর্তী সময় পর্যন্ত প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় আপনাদের বেশ সংযমী ও নিয়ন্ত্রিত থাকতে হবে। তবে বছরের মাঝামাঝি সময়ের পরে প্রেম সম্পর্কের অভ্যন্তরে উভয়ের সাথে সম্পর্কে সামঞ্জস্যতা বজায় থাকতেই দেখা যাবে। ভ্রমণের দৃষ্টিকোণ থেকে এই বছরটি আপনাদের জন্য বেশ ভালো সময়ই হবে। যেহেতু শনি মহারাজের দৃষ্টি আপনাদের নবম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে আপনারা এই বছরে দীর্ঘ দূরত্বে কোনো ভ্রমণের সুযোগ পাবেন। এমনকি আপনারা যদি জন্মস্থান থেকে দূরে কোথাও অবস্থান করে থাকেন, তবে বছরের প্রথমার্ধে আপনারা জন্মস্থানও পরিদর্শন করার সুযোগ পাবেন। তবে মে মাসের পরে আপনাদের কোনো ছোটোখাটো ভ্রমণও সংগঠিত হতে পারে। যেহেতু এপ্রিল মাস থেকে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে অষ্টম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে বছরের এই সময়ের পরে কোনো ব্যবসায়িক ভ্রমণ বা চাকরি ক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। তবে শনি মহারাজের অষ্টমভাবে অবস্থানের কারণে এই পেশাগত ভ্রমণগুলি থেকে লাভের আশা তুলনামূলক কম। যেহেতু এই বছর মার্চ মাসের পরে শনি মহারাজের গোচর আপনাদের অষ্টম ভাবে হবে, অর্থাৎ আপনাদের রাশির উপরে শনির ঢাইয়ার প্রভাব শুরু হবে। শনি মহারাজের এই প্রভাবের কারণে আপনারা আগামী সময়ে বেশ কিছু মানসিক সমস্যা ও যন্ত্রণা অনুভব করতে পারেন। অতএব কর্মক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবনে বেশ নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করার প্রতি যত্নবান হতে হবে। তার সাথে সাথে বেশ ন্যায়পরায়ণভাবে জীবন জীবিকা নির্বাহ করার প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে।
এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন। প্রত্যেক শনি ও মঙ্গলবার হনুমানজিকে ছোলা অর্পণ করে শ্রী হনুমান চালিসার পাঠ করুন। প্রতি শনিবার করে সন্ধ্যায় যে কোনো শনি মন্দিরে অথবা পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।